জল থেকে শীতলতা শুষে নিচ্ছে পা, ঢেউয়ের গা বেয়ে ভেসে আসে বাতাস। সমুদ্রে ডুব দিয়ে ঘুমোতে যায় সূর্য, আমাকে অতলে হারাই আমি। গভীরতা মাপতে শেখেনি চোখ। মোটা ফ্রেমের চশমা রেখেছি খুলে, বা পকেটে কুড়িয়ে নিয়েছি বালি। তীরের কাছে স্বস্তি ফেলে জাহাজ। আমার জন্য বিষাদ তুচ্ছ ছিল, ঝড়ের আগে নীরব যেমন দিন, মেঘের বুকে বজ্র যেমনি থাকে, হাতছানি দিয়ে ডাকছে প্রদীপ জিন। ইচ্ছে আমার সমুদ্র জয়, নাবিক মন, ভাষাও ভাসি আমি। পায়ের কাছে শেকল বাঁধা পিছু ডাকের, মুখ ফিরিয়ে অভিমান থেকে নামি। চোখের জল কি শুষে নিয়েছ তুমি? তোমার জলের নোনা স্বাদকে দিল। আমার মন তোমার শুষ্ক বালির মতো, যে সব হারিয়ে নিজেকে আবার ছুল। কবিতার কাছে ছন্দ রিয়েছি ঋণ, ঢেউয়ের কাছে শিখেছি তীরে ফেরা। আমার কাছে আমি মানে পুরোটাই, তোমার কাছে হব সাঁতরে আত্মহারা। কবিতা সমুদ্রে এই আমি, লেখা ফারহান নূর।